মাথা গোঁজার ঠাঁই তো পেলাম, কিন্তু এখন খাবার জোগাড় করি কি করে? আরে এই বাগানটাতে তো অনেক ফলের গাছ আছে, সবগুলোতে কেমন বড় বড় ফল ধরে আছে। এগুলো বাজারে বিক্রি করতে পারলেই চাল ডালের যোগান হয়ে যাবে। আর আমরাও এখন কটা ফল খেয়ে নিতে পারবো, তাই না মা? হ্যাঁ, চল দুর্গা অপু, আমাকে ফল পাড়তে সাহায্য করবি।
এই বলে সরলা, দুর্গা আর অপু মিলে বাড়ির সামনের বাগানটা থেকে আম, পেয়ারা, কলা পেড়ে নিয়ে এলো।
শোন, তোরা এই কটা ফল খা, আর আমি বাকিগুলো এখানে কাছে পিঠে যদি কোনো হাট বসে তার খোঁজ করে সেখানে বিক্রি করে চাল ডাল সবজি আর প্রয়োজনীয় জিনিস কিনে আনি। তোরা দুটিতে লক্ষ্মী হয়ে এখানে থাকবি, কেমন? কোথাও যাবি না কিন্তু। ঠিক আছে মা, তুমি সাবধানে যেও, আমি ভাইকে দেখে রাখবো। কি হলো রে ভাই, তোর ঠান্ডা লেগেছে?
না রে দিদি, এখানে এত ধুলো তাই হাঁচি হচ্ছে।
সত্যি তো, মা আসার আগে দুটো ঘর একটু পরিষ্কার করে রাখতে হবে বুঝলি। দাঁড়া দেখি কোনো ঝাড়ু পাই কিনা। এই তো এখানে একটা ঝাড়ু আছে। ভাই তুই ওই বাইরে দাওয়ায় গিয়ে বস, আমি ততক্ষণে ধুলোগুলো ঝেড়ে দিই।
না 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 না, আমার ভয় লাগে, আমি আমি তোর সাথেই থাকবো।
ধুর বোকা, দিনের বেলা আবার কিসের ভয়? এই তো দাওয়াতেই বসবি, এখানে থাকলে আরো হাঁটছি হবে।
না দিদি, এই বাড়িতে আমার কেমন যেন ভয় ভয় লাগে, আমি যাব না, আমি তোর সাথেই থাকবো।
আচ্ছা শোন, তুই দাওয়ায় গিয়ে বস, আর এখান থেকে আমি তোকে যে ছড়াগুলো শিখিয়েছি সেটা দুজন মিলে বলবো, দেখবি আর ভয় লাগবে না।
আচ্ছা ঠিক আছে। দিদি, কোন ছড়াটা বলবো রে?
কাঠবেড়ালি কাঠবেড়ালি,
পেয়ারা তুমি খাও,
গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও,
বাতাবি লেবু লাউ,
বেড়াল বাচ্চা
কুকুর ছানা তাও
দেয়নি তুমি। কি রে ভাই বল, ভুলে গেছিস নাকি? এই ভাই কি হলো, সাড়া দিচ্ছিস না যে? দুষ্টুমি করিস না কিন্তু। কি হলো, ভাই তো এমন করে না, দেখি তো বাইরে গিয়ে।
ভাই, অপু, কোথায় গেলি? ভাই, ভাই, তুই এখানে কি করছিস? হ্যাঁ, এ ভাই, ভাই, কি রে?
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
তুই এখানে কি করছিস? তুই তো দাওয়ায় বসে কবিতা বলছিলি আমার সাথে।
ওই যে ও ও ডাকলো তো হাত নেড়ে।
কোথায়? কে ডাকলো? এখানে তো কিচ্ছু নেই।
এই তো এখনই ছিল, কোথায় গেল?
কি ছিল?
একটা মানুষ, না না মানুষ না, একটা প্রাণী, না না একটা কি যেন।
তুস, কি সব বলছিস তুই? এই চল ঘরে চল। রূপকথার গল্প শুনে শুনে তুই এখন আমাকে গল্প শোনাচ্ছিস।
না রে দিদি, সত্যিই ছিল, আমাকে হাত নেড়ে ডাকছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল এখন ঘরে চল।
এদিকে সরলা গ্রামের থেকে কিছু দূরের একটা হাটে ফলগুলো বিক্রি করে প্রয়োজনীয় জিনিস কিনে বিকেলবেলা বাড়ি ফিরে দেখে ইতিমধ্যে দুর্গা আর অপু মিলে দুটো ঘর মোটামুটি পরিষ্কার করে রেখেছে। এরপর রাতের রান্না করে খেয়ে তিনজনে শুয়ে পড়ে।
বড্ড ইঁদুর এই বাড়িটাতে, সমানে পায়ে কামড়াচ্ছে। আহ, অপু, দুর্গা, তোরা পা ঢেকে শো। উফ, বাপরে।